আসসালামু আলাইকুম, আমি মাহমুদা, মাহমুদা সুইট হোম থেকে আপনাদেরকে জানাই স্বাগত। দেশ কিংবা দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আমিও আমার পরিবার পরিজনকে নিয়ে ভালো এবং সুস্থ আছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কড়াইয়ে আগেই তেল দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে শুকনো মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। শাকভাজি আমার খুব পছন্দের। শাকভাজি হলে আর আমার কিছুই লাগে না। দুই তিন দিন মাছ খেয়েছি, এক খাবার অবশ্য প্রতিদিন খেতে ভালো লাগে না। এদিকে চুলার জালটা বেড়ে গিয়ে একটু পেঁয়াজ রসুনটা পুড়ে গিয়েছে। আসলে চুলার জাল বাড়ে আবার কমে, এজন্য এমনটা হয়ে থাকে। আমি কলমি শাক ভাজি করে নেব। এখানে লবণ দিয়ে কলমি শাকটা আগে সিদ্ধ করে নিয়েছি। এবার তেলানি বা বাগার যেটাই বলেন না কেন সেটা করে নিচ্ছি। শুধু কলমি শাক ভাজিটাই শেয়ার করলাম। আমি অফ ক্যামেরায় ডিম ও সবজি রান্না করে নিয়েছি। সব রান্না দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই একটা রান্নাই দেখালাম, আর আপনাদেরও ভালো লাগবে না। যেহেতু আমার LifestyleVlog, তাই কি খাচ্ছি কি করছি একটু একটু করে শেয়ার করা। শাকভাজিটা বেশ মজার ছিল, যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। এই তো আমার আজকে রান্নাবাড়া, কলমি শাক, ডিম ও সবজি ঘাটি। আমরা এই তরকারিটাকে নাড়া বলে থাকি। এই সবজি ঘাটি বা নাড়ার মধ্যে আলু ও বেগুন দিয়ে রান্না করা হয়, তাই আমি আলু ও বেগুন দিয়ে এই রান্নাটা করে নিয়েছি। আমাদের রংপুর জেলায় নাড়াই বলে এই তরকারিটাকে, খেতে ভালো লাগে। দুপুরে রান্নার সাথে সাথে বিকেলের নাস্তাটাও বানিয়ে নিলাম। মাসরুর বিকাল হলেই আম্মু কী খাবো কী খাবো বলে, তাই আজকে দুপুরে রান্নার পাশাপাশি ছোলা ভুনাটা করে নিলাম। ছোলা ভুনাটা একটু বেশি করে নিয়েছি যাতে দুই তিন দিন চলে যায়।
রান্না শেষ করে নিয়ে ঘর পরিষ্কার করে নিয়েছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। বাসাটা ছেড়ে দিলাম। এই বাসাটাতে প্রায় চার বছর আট মাস ছিলাম। একটা মায়ার জায়গা হয়ে গিয়েছিল, সেটাকে ছেড়ে দিলাম। আসলে আমরা যারা ভাড়া বাসায় থাকি তারা হচ্ছে কি চড়ুই পাখি। আজ এর বাসা তো কাল ওর বাসায় বাসা বাঁধতে হয়, তাই না? কিন্তু আমি এও ভাবি যে কবে নিজের গ্রামে সেই ছোট্ট বাড়িটাতে ফিরব, তবেই আমার শান্তি। এই বাসাটাতে উঠেছিলাম দুই হাজার বিশ সালের জানুয়ারিতে। মাসরুরের জন্য এই বাসাটা নেওয়া। এই বাসাটা থেকে তার কলেজ ছিল কাছে, ঠিক সময় যেতে পারত কলেজে বা প্রাইভেটে, তাই এই বাসাটা নিয়েছিলাম। এই বাসাটা নেওয়ার পর ঠিক দুই থেকে আড়াই মাসের মধ্যে বিশ্বজুড়ে করোনা শুরু হলো। এরপর থেকে সারা বিশ্বের স্কুল কলেজ সব কিছু বন্ধ হয়ে যায়, আপনারা সবাই জানেন। বাসাটা যখন ছেড়ে দিয়েছি তখন আমার প্রিয় আপু ও ভাইয়াদেরকে জানিয়ে দেই, কারণ আপনারা ও আমার পরিবারের অংশ, তাই শেয়ার করা। তাই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এই বাসাটা কেমন ছিল, আমরা কেমন ছিলাম এই বাসাটাতে। এবার এই ভিডিওতে এই ভিডিওটাতে স্মৃতি হয়ে থাকবে আমার কাছে। কেন জানেন? এই বাসা থেকেই আমার প্রথম ভিডিও দেওয়া ইউটিউবে। সম্পূর্ণ বাসাটা শেয়ার করতে পারলাম না, ভিডিওটি বড় হয়ে যাবে তাই। আজকে এই পর্যন্তই। আমার এই কাজের বা কথাবার্তার মধ্যে দিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।